শাই হোপ ও অ্যালিক আথানেজ জুটি ওয়েস্ট ইন্ডিজকে ২০০ রানের স্বপ্ন দেখাচ্ছিল। তবে ১২তম ওভারে নাসুম আহমেদ, ১৫তম ওভারে রিশাদ হোসেন দুটি করে মোট ৪টি উইকেট, আর মাঝে মুস্তাফিজের কল্যাণে ১২ রানের মধ্যেই বাংলাদেশ ৫ উইকেট আদায় করলে ভেঙে পড়ে উইন্ডিজদের ব্যাটিং অর্ডার। মুখ থুবড়ে পড়ে ২০০ রানের আশা, অথচ শুরুর গল্পটা ছিল ওয়েস্ট ইন্ডিজের পক্ষেই। ম্যাচের প্রথম বলে ব্র্যান্ডন কিং এর ক্যাচ মিস করেছেন অধিনায়ক লিটন দাস। তানজিম সাকিব যে উইকেট পেতে পারতেন পরের ওভারেই তা গেছে তাসকিন আহমেদের ঝুলিতে। ক্যাচ নিয়েছেন তাওহিদ হৃদয়, কিং ফিরেছেন ১ রান করে। এরপরেও আরো কয়েকটা হাফ চান্স পেয়েছিল বাংলাদেশ, তবে শাই হোপ ও আলিক অ্যাথানেজের ভাগ্য সহায় ছিল। উইকেটে দাঁড়িয়ে থাকলেই দেদারসে রান দিচ্ছে সাগরিকার উইকেট, সেটাও বোঝা গেছে। এক উইকেটে ৫০ রান নিয়ে ব্যাটিং পাওয়ার প্লে শেষ করেছে এই জুটি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, সব ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
ব্রেকথ্রুর আশায় হন্যে ক্যাপ্টেন লিটন সপ্তম ওভারেই আক্রমণে এনেছেন সাইফ হাসানকে। ৯ ওভারের মধ্যেই ব্যবহার করেছেন ৬ জন বোলার। প্রথম ওভার করতে এসেই তোপের মুখে পড়েছেন রিশাদ হোসেন। ২ ছক্কা সহ তিনি কনসিড করেছেন ১৫ রান। সমানে সমান টেক্কা দিয়ে চলেছে দ্বিতীয় উইকেট জুটিতে থাকা দুজনের ব্যাট। মাত্র ৩০ বলে ৫০ তুলে নিয়েছেন অ্যালিক অ্যাথানেজ। ১০ ওভারে ৯৪ রান নিয়ে শক্ত অবস্থানে ইনিংসের অর্ধেক শেষ করেছে ওয়েস্ট ইন্ডিজ। ১১তম ওভারের মধ্যে সপ্তম বোলার হিসেবে শামীম পাটোয়ারিকে ইন্ট্রোডিউস করেছেন লিটন, তাতে লাভের লাভ কিছু হয়নি। এই ওভারেই ছক্কা এসেছে, উইন্ডিজদের দলীয় ১০০ উঠেছে, ব্যক্তিগত অষ্টম ৫০ এসেছে শাই হোপের ব্যাটে। এরপরে বাংলাদেশের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়েছেন নাসুম আহমেদ। পরপর ২ উইকেট নিয়ে কিছুটা স্বস্তি ফিরিয়েছেন। তানজিদ তামিমের ক্যাচ বানিয়ে আথানেসকে ফিরিয়েছেন ৫২ রানে। পরের বলে শেরফিন রাদারফোর্ডকে করেছেন বোল্ড। পরের ওভারে মুস্তাফিজুর রহমান এসে আরও চাপে ফেলেন সফরকারীদের। আরেক সেট ব্যাটার শাই হোপকে বাধ্য করেন পয়েন্টে শামীমের হাতে ক্যাচ দিতে। ৬ রানের মধ্যেই ৩ উইকেট হারিয়ে ফেলে উইন্ডিজরা। উইকেটে এবার নতুন দুই ব্যাটার রভম্যান পাওয়েল এবং জেসন হোল্ডার। অনুকূলে থাকা পরিস্থিতি আরও তীরের দিকে এনেছেন রিশাদ। আগের ম্যাচে চড়াও হওয়া পাওয়েলকে বোকা বানিয়েছেন। ৯ বলে ৩ রান করে ফিরেছেন এই ব্যাটার। শেষ নয় এখানেই, ২ বল পরেই লং অনে ক্যাচ তুলে রিশাদকে উইকেট উপহার দিয়ে গেছেন হোল্ডারও। ১২ রানের মধ্যে তারা হারালো ৫ উইকেট। ২০০ রান তোলার সম্ভাবনা কার্যত সেখানেই শেষ হয়। তানজিম সাকিব, মুস্তাফিজ, তাসকিনরা শেষ ভাগে বড় হতে দেননি উইন্ডিজদের সংগ্রহ।